নমস্কার, আমি বিদিশা। আজকে চলে এসেছি একটা দারুণ সুন্দর পিকনিক স্পটে। শহর থেকে বেশ কিছুটা দূরে, প্রকৃতির কোলে নির্জন নিরালাতে রূপনারায়ণ নদীর ধারে। হ্যাঁ, আমাদের সেই বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনের পাশে যে ছোট্ট সুন্দর রূপনারায়ণ নদীটি তার সৌন্দর্য বিস্তার করেছে, তার ঠিক পাশেই এসেছি একটা সুন্দর পিকনিক স্পট আপনাদের দেখাতে। যেখান থেকেই আসুন না কেন, দেউলটি স্টেশনে নেমে মাত্র কুড়ি তিরিশ টাকা মূল্যে চলে আসবেন সামতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। বাড়ির পাশেই রয়েছে টয়লেট এবং একদম পিছনে রয়েছে সমাধি বাড়িটির। বাড়ির অপোজিট প্রান্তে অর্থাৎ রাস্তার উল্টো দিকে রয়েছে এই বিস্তীর্ণ মাঠ। এটা একটি গভর্নমেন্ট হোমস্টে তৈরি হচ্ছে, আর এই জায়গাটিতে তৈরি হচ্ছে গভর্নমেন্টের একটি সুন্দর প্রজেক্ট। তৈরি হয়ে যাওয়ার পর আমি আবারও ভিডিও দেবো। এই মাঠটার পাশেই রয়েছে নদীতে যাওয়ার একটি রাস্তা এবং এই রাস্তাটির ঠিক পাশেই সবুজ নেট ঘেরা সবুজ গাছপালা বেষ্টিত যে জায়গাটি দেখছেন, এই জায়গাটিই হলো আমাদের সেই সুন্দর পিকনিক স্পট, ঠিক রূপনারায়ণ নদীর পাশেই। চলুন জায়গাটি আপনাদের আরেকটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই। সবুজ গাছপালার মৃদুমন্দ বাতাসে এবং নদীর স্রোতের কলকল শব্দে গা ভাসিয়ে অথবা ডিজে মিউজিকের সাথে নাচার আনন্দ উপভোগ করতে পারেন কিন্তু এই জায়গায় পিকনিক করতে এসে। পিকনিক স্পটটার ঠিক পাশেই রয়েছে একটি সুলভ শৌচালয়। এটা গভর্নমেন্টের আরেকটি প্রজেক্ট। এটা পে অ্যান্ড ইউজ একটি টয়লেট, মহিলা পুরুষ আলাদা আলাদাভাবে রয়েছে। এবার আপনারা চাইলে শুধু স্পটটি আলাদা করে বুক করতে পারেন, অথবা আপনারা চাইলে পিকনিকের এ টু জেড ব্যবস্থা এখান থেকেই অ্যারেঞ্জ করে দেওয়া হয়। আপনারা শুধু আসবেন, খাবেন আর এনজয় করবেন। এই পোস্টারটিতে দেখুন সমস্ত ডিটেলস লেখা আছে। এছাড়া ভিডিও শেষে আমি সবটাই দিয়ে দেব। এছাড়া স্পটটি নিয়ে আরও অনেক কাজ চলছে, আপনাদের জন্য স্পটটি আরও সুন্দর করে সাজিয়ে তোলার ব্যবস্থা করছি আমরা। এছাড়া আপনারা চাইলে কিন্তু চেয়ার টেবিলের সাথে ছাতারও ব্যবস্থা করে দেওয়া যায়। এই স্পটটির ঠিক পাশেই রয়েছে গভর্নমেন্টের সেই প্রজেক্ট যেটা এখনও হচ্ছে, এবং তার পাশেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, এবং ওখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের যথেষ্ট জায়গা রয়েছে। আচ্ছা, এবার চলুন নদীর দিকে। নদীতে যাওয়ার পথে এরকম অনেক বসার জায়গা, জলের কল এবং ছোট ছোট অনেক চায়ের দোকান, ঝুপড়ি দোকান দেখতে পাবেন। এবং তার সাথে তো রয়েছে বিস্তীর্ণ শাকসবজির মাঠ, ধানের ক্ষেত, যেখানে আপনারা ফটোশ্যুট নিশ্চয়ই করতে পারবেন সুন্দর করে, কিন্তু হাত দেয়া নইব নইব চ। এই দেখুন নদীর একদম ধারটায় চলে এসেছি। আপনারা চাইলে এই জায়গাটা এসে কিন্তু বসতেও পারেন অনেকক্ষণ, কারণ এখানে বাঁধানো সিট রয়েছে যেখানে কাপলস ফ্যামিলি নিয়ে অনেকক্ষণ টাইম স্পেন্ড করা যায়। আর এত নিরালা, ভীষণ ভালো লাগে এই মনোরম পরিবেশটা।
ব্যাস, একদিনের জন্য ঘুরতে চলে আসুন আপনার শহুরে মনকে সবুজ করে তোলার জন্য নিজের পরিবারকে নিয়ে, অথবা শরৎচন্দ্রের দেবদাসের মতো রোম্যান্টিক হতে নিয়ে চলে আসুন নিজের পার্টনারকে একদিনের জন্য এইখানে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয় মানুষজনদের সাথে শেয়ার করুন, যাতে আমাদের দেউলটি সামতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনের রূপনারায়ণের সৌন্দর্য উপভোগ করার সুযোগ যাতে সবাই পায়। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।